সন্ধ্যার পরে সন্ধ্যার নাস্তার ব্যবস্থা করা হচ্ছে।
তো প্রতি কুরবানির ঈদের মতো এই ঈদেও বাংলাদেশে আমরা গরু কুরবানি দিচ্ছি, আর সৌদি আরবে কুরবানি দিব খাসি। তো খাসি এখনো আনা হয়নি, ঈদের আগের দিন আনা হবে। তো আমার বাবার বাড়ি এবং শ্বশুর বাড়ি দুই বাড়িতেই কিন্তু অলরেডি কুরবানির পশু কিনা হয়ে গেছে, মানে গরু কিনা হয়ে গেছে। তো ঈদকে সামনে রেখে আমরা তো নানান রকম প্রস্তুতি নিচ্ছি এবং মনের ভিতরেও দারুণ আনন্দ, কারণ আমার ছোট্ট কন্যা নিয়ে এবার প্রথমবার আমরা কুরবানির ঈদ করব, তাও আবার সৌদি আরবে নবীর দেশে। তো দেখতে থাকুন তারপর কি কি করি।
ওরে আমার বাপ জানা এসে পড়ছে সাইকেল চালাইয়া। এ দরজা খুললেও আবার কলিং বেল চাপে। কতক্ষণ ছিল পার্কে?
আধা ঘন্টা
আধা ঘন্টা সাইকেল চালায় আমার ছেলে হাঁফাই গেছে, দেখছেন? কারণ বাইরে এত রোদ আর গরম। দুপুরের টাইমে আমি মানা করছি,
পঞ্চাশ ডিগ্রি টেম্পারেচার।
পঞ্চাশ ডিগ্রি টেম্পারেচার, আমি মানা করছি না যে বাবা দুপুরের টাইমে তুমি যাইও না। এ আল্লাহ গো, যাও বাবা হাত মুখ দিয়ে আসো।
না।
লক্ষ্মী সোনা কই রে? কই লক্ষ্মী সোনা? হ্যাঁ লক্ষ্মী সোনা মাকে খুব মিস করছে, মিস করছে মাকে। হ্যাঁ এই যে ভাই এসে পড়ছে, ভাই খেলা করবো এখন তোমার সাথে। এই পাশ দিয়ে অনেক কথাবার্তা, মিশারির মা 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 আমি মিশারি দুষ্টামি করতেছে। তো এই যে বাবুকে গোসল করবো, পানি রেডি করেছি। আর রান্নার কি খবর চলেন আপনাদেরকে দেখাই। এই যে দেখেন জাল এখনো নিবি নিবি করে জ্বলছে, কারণ এটার মধ্যে গরুর মাংস রান্না করছি। রান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে, মানে অল্প আছে চুলার মধ্যে বসায় রাখছি যাতে করে মাংস ভালোভাবে সিদ্ধ হয়, যেহেতু সৌদি আরবের গরুর মাংস সিদ্ধ হতে অনেকটা সময়ই লাগে। আর আমি প্রেশার কুকারে রান্না করি না, আমার ভয় লাগে যে হুইসেল দেয়। আর এই যে ভাত রান্না শেষ, দুইবারেরটা একবারে রান্না করেছি। আর এই পাশটায় রান্না করেছি মসুরের ডাল, কি দিয়ে? এই যে দেখেন সাজনা দিয়ে রান্না করেছি, ঘন করে ডাল রান্না করে তারপর সাথে সাজনা দিয়েছি। আর এই পাশটায় দেখুন সালাদ কাটা হয়েছে, দেশি লেবু। দেশি লেবু হলো কিন্তু দেশ থেকে আনা হয় নাই, মানে কিনে আনা হয়েছে সৌদি আরব থেকে। দেশি শসা, দেশি লেবু আর গাজর। আর এদিকটায় রান্না করেছি দেখেন সেমাই, আধা প্যাকেট সেমাই রান্না করেছি। মিশাটির আব্বু সেমাই এনে আমাকে বলতেছে সেমাই রান্না করে দাও, নারকেল আনছি সেমাই আনছি, তুমি সেমাই রান্না করো না কেন? তো ওনার যেহেতু এটা পছন্দ তাই আজকে রান্না করে ফেললাম। যদিও সকালে রান্না করে দেওয়ার উচিত ছিল, আমি দুপুরেই রান্না করেছি, সকালে সময় পাই নাই। তো এই হচ্ছে রান্না বান্না, এখনো চলছে রান্না, আবার শেষও। ওরে মিষ্টাতে আজকে সাঁতার কাটবো, আজকে সাঁতার কাটবো। সাগরের পানিতে সাঁতার কাটতে পারলো না, আজকে বলের পানিতে সাঁতার কাটবো। মানে গোসল করানোর সময় কান্না করে না, পানি থেকে উঠাই ফেললেই ওর চিৎকার শুরু।
আম্মা দুধ খাইছে গো।
না, মাত্র উঠছে ঘুম থেকে।
ও মাই গড,
এই কেমন করে কেমন করে,
ইয়ে উম্মা আর বাগেরটা দিতে চায় না।
এই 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 কি একটা কলাম যে করে বাপেরে দেখলি। এ এ আর পাপা শুনলে তো হইছেই, যদি কেউ বলতে পারে পাপা,
দেখো দেখো কিরকম করে।
ইয়ে ইয়ে দেখছেন কেমন করে, লজ্জায় একদম লাল হয়ে যায়।
লজ্জা পাইছি। কি হাসি।
আর ওর বাবার কোলের মধ্যে শুয়ে পড়ে, পাপা শুনলেই হয়েছে।
পাপা পাপা পাপা।
এই পাপারে রাইখে কিভাবে তুমি চলে যাইবা গো? এই পাপা রাইখে তুমি বাংলাদেশে কিভাবে যাইবা বলো?
আর পাপা বিদেশ করবে না, আর পাপা বিদেশ করবে না, আর করবে না বিদেশ পাপা।
দশ বছর ধরে শুনাইতেছে এই ডাইলগ তোমার। এদিক দিয়ে আমাদের সুজন মিয়া রান্না বান্না করতেছে, নুডলস পাকাইতেছে আজকে। আজকে মিশাইরে খাওয়াইবো নাকি নুডলস রান্না করে? আজকে মামাই বাবুর্চি হয়ে গেছে,
সে কই কই গেছে?
আর মামি আজকে হয়ে গেছে গিয়া কাটিং,
Okay.
পেঁয়াজ মরিচ ধনে পাতা কেটে নিতেছে।
আমি জানি কই গেছে।
Right.
বই বই।
মিশারি কি বিবিসি খবর নিয়ে আইছে? তুমি বলো দেখি মামাই কোথায় গেছে, দেখি বলতে পারো কিনা।
হুম।
হয় না?
সেদিকে দেখাও, সেদিকে দেখাও।
হুম। তুই কেমনে যাচ্ছ?
হ্যাঁ, গেস করছে।
গেস করছি। মাস্টার, আমি মাস্টার।
এই মাস্টার, কিং মাস্টার সব জানে। যাই হোক, এখন কিন্তু সন্ধ্যার পরে সন্ধ্যার নাস্তার ব্যবস্থা করা হচ্ছে। আর মিশারি কিন্তু বরফ খেতে খুব পছন্দ করে। একবার টয়লেট থেকে বের হয়ে বরফ খাবে, আবার টয়লেটে যাওয়ার সময় বরফ খাবে। দিনে না হইলেও সাত আটবার সে বরফ খায়।
দোকান করতে।
তো আমাদের বাবুর্চি সাহেব রান্না করে দেখেন খাবারও নিয়ে এসে পড়ছে। তো সুজনের দুলাভাইয়ের খাবারটা দুলাভাইয়ের কাছে দিয়ে আসছে। দুলাভাই মিশরাতকে নিয়ে বইসা রয়েছে ওই রুমে। তো এখানে মিশারির আর আমার খাবারটা কেমন হয়েছে তোমার মামার রান্না বলো?
তোমার থেকে বেশি মজা।
আমার থেকে বেশি মজা? এটা তুমি কি বললা? তুমি কি এটা মামাকে খুশি করার জন্য বলছো?
তুমি নিজে খেয়ে দাও।
এটা মানি না, মানবো না। হুনছতনি তার বাগিনায় কি কয়, আমার থেকে রান্না বলে বেশি মজা হয়েছে, বুঝছ কি ফার্ম দিছে।